আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এ সিলেট টাইটান্স ভক্তদের জন্য সুখবর, কারণ সিলেট টাইটান্স তারা তাদের প্রথম বিদেশি সাইনিং তারা অফিসিয়ালি পোস্ট করে ফেসবুকে জানিয়েছে। তারা পাকিস্তানি তারকা অলরাউন্ডার ওপেনার ব্যাটসম্যান তেইশ বছর বয়সী সাইম আইয়ুবকে তারা দলে ভিড়িয়েছে। সাইম আইয়ুব পাকিস্তান জাতীয় দলের হয়ে দু হাজার তেইশে অভিষেকের পর থেকে এখন পর্যন্ত আটটি টেস্ট, সতেরোটি ওডিআই এবং চুয়ান্নটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে এবং সব ধরনের টি টোয়েন্টি মিলিয়ে মোট একশো ছাব্বিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে। গত বিপিএলে ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলার কথা থাকলেও শেষ পর্যন্ত বিপিএলে তার আশা হয়ে হয়ে ওঠেনি। তবে এর আগের দুটি আসরে বিপিএলে খেলেছে। দু হাজার চব্বিশ বিপিএলে সে খেলেছিল দুর্দান্ত ঢাকার হয়ে, সেটা আমার মনে আছে। তবে দু হাজার তেইশ বিপিএলে সে রংপুর রাইডার্সের হয়ে দুইটা ম্যাচ খেলে গিয়েছিল, সেটা আমি একদমই মনে করতে পারছি না। যখন আমি একটু ঘাটাঘাটি করলাম তখন জানতে পারলাম যে দু হাজার তেইশ বিপিএলেও রংপুর রাইডার্সের হয়ে দুইটা ম্যাচ খেলে সে আঠাশ রান করেছে, ভালো করতে পারেনি। এবং দু হাজার চব্বিশ বিপিএলে দুর্দান্ত ঢাকার হয়ে পাঁচ ম্যাচ খেলে সাতাত্তর রান করেছে, এটাতেও ভালো করতে পারেনি। দু হাজার তেইশ এবং চব্বিশ এই দুই আসরে রংপুর এবং দুর্দান্ত ঢাকার হয়ে মোট সাত ম্যাচ খেলে সে মাত্র একশো পাঁচ রান করেছিল, পনেরো অ্যাভারেজ এবং মাত্র সাতানব্বই স্ট্রাইক রেটে, বেস্ট পঁয়ত্রিশ। একদমই তার বিপিএল রেকর্ডটা ভালো নেই। এখন আসন্ন বিপিএল সিলেট টাইটান্সের জার্সিতে খেলতে আসছে। দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে যে চুয়ান্নটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে সে, সেখানে সে এক হাজার ষোলো রান করেছে, বিশ অ্যাভারেজ এবং একশো তেত্রিশ স্ট্রাইক রেটে, পাঁচটা ফিফটি আছে তার। আবার বল হাতেও বোলিং জাদু দেখিয়েছে, ছাব্বিশটা ম্যাচ ম্যাচে ছাব্বিশটা ইনিংসে বোলিং করে উনিশটা উইকেট শিকার করেছে মাত্র ছয় দশমিক আটানব্বই ইকোনমি রেটে। রিসেন্ট পাস্টে ব্যাটিংয়ে তার অধপতন হলেও তার বোলিংটা কিন্তু খুবই ফলপ্রসূ বোলিংটা কিন্তু হয়ে যাচ্ছে। এমনটা পাকিস্তান ক্রিকেটে কিন্তু আলোচনায় সবসময় থাকে যে তাদের ব্যাটসম্যান সাইম আইয়ুব হয়ে যাচ্ছে বোলার, অন্যদিকে তাদের বোলার শাহিন শাহ আফ্রিদি হয়ে যাচ্ছে ব্যাটসম্যান। সাইম আইয়ুব সব ধরনের টি টোয়েন্টি মিলেও কিন্তু রেগুলারই মোটামুটি নিয়মিত বল করছে। একশো ছাব্বিশটা টি টোয়েন্টি ম্যাচ খেলে একশো চব্বিশ ইনিংসে ব্যাট করে দু হাজার নয়শো উনানব্বই রান করেছে, খুব সম্ভবত পঁচিশ অ্যাভারেজ এবং একশো উনচল্লিশ স্ট্রাইক রেটে উনিশটা ফিফটি আছে তার নামের পাশে। পাশাপাশি বল হাতেও ছাপ্পান্ন ইনিংস বল করে সাঁইত্রিশ উইকেট শিকার করেছে সাত দশমিক উনপঞ্চাশ ইকোনমি রেটে। যদি একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বলি, এবছর Saim Ayub Pakistan super league P S L এ পেশোয়ার জালমির হয়ে একদমই ভালো করতে পারেনি, ব্যাট বল দুই ডিপার্টমেন্টে ভালো করতে পারেনি। দশ ম্যাচ খেলে মাত্র একশো চুয়াত্তর রান করেছিল, সতেরো অ্যাভারেজ একশো পঁচিশ স্ট্রাইক রেটে, বল হাতে পাঁচটা উইকেট শিকার করেছে নয় ইনিংস বল করে, রানও দিয়েছে অনেক বেশি, ওভার প্রতি আট দশমিক সাতান্ন ইকোনমি রেটে বল করেছে। তবে এবছর যদি তার জাতীয় দলের পারফরমেন্সের কথা বলি, এবছর জাতীয় দলের দুর্দান্ত পারফর্ম করেছে, সাতাইশটা ম্যাচ খেলে একটাতে not out থেকে পাঁচশো আঠারো রান করেছে, উনিশ অ্যাভারেজ এবং একশো উনত্রিশ স্ট্রাইক রেটে। যদিও অ্যাভারেজটা কম, তবে স্ট্রাইক রেটটা মোটামুটি মানানসই। চারটা ফিফটি দেখা সে পেয়েছে। তার কেরিয়ারে যে পাঁচটা ফিফটি রয়েছে আন্তর্জাতিক ক্রিকেটে টি টোয়েন্টিতে, তার মধ্যে চারটাই এবছর এসেছে। এমনকি তার কেরিয়ারে যে ছাব্বিশ ইনিংস বল করে উনিশটা উইকেট শিকার করেছে, এই উনিশটা উইকেট তার দু হাজার পঁচিশ সালে এসেছে।
দু হাজার পঁচিশ সালে তেইশ ইনিংস বল করে সে উনিশটা উইকেট শিকার করেছে মাত্র ছয় দশমিক চুরাশি ইকোনমি রেটে। তাই ব্যাটসম্যান থেকে অলরাউন্ডার বনে যাওয়া সাইম আইয়ুব আসন্ন বিপিএল এ সিলেট টাইটান্সের জার্সিতে ভালো কিছুই করবে বলে মনে হচ্ছে। সিলেট টাইটান্স ওপেনার ব্যাটসম্যানের পাশাপাশি একটা কিন্তু অলরাউন্ডারও পেয়ে গেল যে রাইট আর্ম অফ ব্রেক বোলিংটা ভালো করতে পারে, এবং বাংলাদেশের কন্ডিশনে বিপিএল এর কন্ডিশনে কিন্তু স্পিনাররা কিন্তু ভালোই সাপোর্ট দিতে পারে, যদি না আহামরি টাইপের ব্যাটিং পিচ করে ফেলে বিপিএল গভর্নিং কাউন্সিল। তবে মনে হয় না স্পোর্টিং উইকেটই হবে। স্পোর্টিং উইকেট যদি হয় সেক্ষেত্রে সাইম আইয়ুব তো ভালো করবে, আর যদি বোলিং পিচ হয়ে যায় সেক্ষেত্রে তো সোনাই সোহাগা, সাইম আইয়ুব একাই চার পাঁচটা উইকেট নিয়ে নিতে পারবে প্রতিপক্ষের। তো এটাই হচ্ছে সবশেষ আপডেট যে সিলেট টাইটান্স তারা তাদের প্রথম বিদেশি ক্রিকেটার হিসেবে পাকিস্তানি তেইশ বছর বয়সী ওপেনার ব্যাটসম্যান অলরাউন্ডার সাইম আইয়ুবকে দলে ভিড়িয়েছে, এবং যতটুকু আপডেট পাওয়া গিয়েছে সাইম আইয়ুব আসন্ন বিপিএল এর পুরো আসর খেলতে পারে। তো শেষটা তো আরও পরেই জানা যাবে, তবে বিপিএল এর সময় ঘনিয়ে আসছে, আর মাত্র এক মাস সময় বাকি নেই, আজ ছাব্বিশ নভেম্বর, তবে বিপিএল শুরু হচ্ছে আগামী উনিশ ডিসেম্বর থেকে, তাই এক মাসেরও কম সময় বাকি রয়েছে মাঠে বিপিএল গড়াতে। সিলেট পর্ব দিয়ে বিপিএল শুরু হচ্ছে। তো এই ছিল সবশেষ আপডেট। আল্লাহ হাফেজ।